একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল, জামায়াতের উদ্দেশ্যে রিজভীর প্রশ্ন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? আজ বৃহস্পতিবার দুপুরে সিলেটের দক্ষিণ সুরমায় আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। এদিন উপজেলার হুমায়ুন রশিদ চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবার সংগঠনের পক্ষ থেকে যুব এশিয়া কাপ বিজয়ী দলের সদস্য ইকবাল হোসেনের পরিবারকে উপহার সামগ্রী দেওয়া হয়। রুহুল কবির রিজভী বলেন, একটি রাজনৈতিক দল আমি দেখলাম, এটা আমার কাছে বিস্ময় লেগেছে। দেশপ্রেমী তারা আর সেনাবাহিনী। সেনাবাহিনী দেশপ্রেমী নিঃসন্দেহে, কারণ তাদের পূর্বপুরুষেরা এই সেক্টর কমান্ডার যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আরও মেজর যারা ছিলেন সেক্টর কমান্ডার সেই সময়, পরে তারা জেনারেল হয়েছেন, অনেকেই তারা রয়েছেন। পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি জনগণ যখন অত্যাচারিত হয়েছে, সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। এমনটি দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও উজ্জ্বল ভূমিকা রেখেছে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমী নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী। এ ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছুই দেবে না।